মেরা জবান মেরা শাসন হ্যায়।
তেইশের পঞ্চায়েত ভোটের সময় তিনি বন্দী ছিলেন দিল্লির তিহার জেলে। চব্বিশের লোকসভা ভোটও তাকে ছাড়াই জিতেছে তৃণমূল। তারপর জামিন পেয়ে জেলায় ফিরেছেন অনুব্রত মণ্ডল। বিধানসভা ভোটের উত্তাপ যখন ছড়াচ্ছে তখন আবার স্বমেজাজে তিনি। আবার গরমা গরম ভাষণ নিয়ে ময়দানে কেষ্ট। খেলা হবে পর খেলা শুরুর কথা শোনা গেল তার মুখে। ক্রিকেট টুর্নামেন্টে যোগ দিলেন, ব্যাট ধরলেন আর কথায় ছুড়লেন bouncer.
Damro's clearance sale is here with up to fifty percent off on selected products. Don't miss out. Visit your nearest Damro showroom now. Damro, internationally trusted furniture.
আমি খেলাধুলো খুব ভালোবাসি, খেলা আরো আরো বৃদ্ধি পাক। খেলা শুরু হলো, মেরা জবান মেরা শাসন হ্যায়।
কেষ্টর বাউন্সারে চালিয়ে খেলেছেন বিরোধী দলনেতাও।
কোথায় হবে? তিহার জেলে। দু বছর ছিল, আরো চার বছর থাকতে হবে। মুখটা বন্ধ করে রাখুন, আরো চার বছর আপনাকে থাকতে হবে। আপনার সব অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে, আপনার এবং আপনার সিকিউরিটি, তার সমস্ত প্রপার্টি ইডি সিজ করেছে, অকশন করছে। আপনি ভাববেন না দু বছর পেরিয়ে এসে হিরো, এখনো পর্যন্ত ভাষা আপনার ঠিক আছে। বেলাইনে গেলে আপনিও ডিরেল হবেন।
গরু পাচার মামলায় জেলে যাওয়ার আগে ভোট মানেই ছিল অনুব্রত মণ্ডলের অভিনব সব হুমকি।
আমরা সতেরো তারিখে রাত্রি নটা থেকে চড়াম চড়াম করে ঢাক বাজাবো।
নকুলদানার জল প্রচন্ড রোদে আসবে ভোট দিতে, জল দিতে শুধু জল দেওয়া যায় না, নকুলদানা দেবো।
একুশের বিধানসভা ভোটের আগে খেলা হবে স্লোগানও শোনা গেছিল তার মুখে। জেলযাত্রার পর আবার স্বমেজাজে ফিরছেন তিনি। ভাস্কর মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, বীরভূম।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।